শরীয়তপুরের গ্রাম সত্যি এক অপরূপ সৌন্দর্যের স্থান। যেদিকে তাকাই শুধু সবুজ মাঠ আর প্রকৃতির স্নিগ্ধতা। প্রতিটি কোণে যেন জীবনের নতুন করে ফুটে উঠেছে। এখানকার গ্রামীণ দৃশ্যগুলো মনকে ছুঁয়ে যায়। একপাশে মিষ্টি বাতাস, অন্য পাশে মাঠের মাঝে খেলা করা গরু আর দূরে নরম সোনালির আলো ভেসে ওঠা আকাশ। প্রকৃতি এইখানে যেন এক পেন্টিং যা চিরকালীন। প্রতিটি দিন এইখানে যেন এক নতুন গল্পের মতো, যেখানে শান্তি, ভালোবাসা আর প্রকৃতির সৌন্দর্য একের অপরের আঁকড়ে ধরে। এমন এক পরিবেশে বসবাস করা সত্যি স্বর্গীয়। শরীয়তপুরের গ্রাম যেন এক নীরব কবিতা, যা শুধু দেখা নয়, অনুভব করতে হয়।